কিংবা মাদ্রাসার শিক্ষক বলি, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বলি, তারাই। সুতরাং মাদ্রাসার সেই যারা এই মাদ্রাসার মনের কষ্ট কিংবা মনের আনন্দ যারা সবার কাছে ছড়িয়ে দেয়, সেই তাদের বিরুদ্ধে যদি কোনো অপপ্রচার, গালিগালাজ কিংবা আক্রমণ হয়, পক্ষান্তরে এটা কিন্তু অ্যাকচুয়ালি মাদ্রাসার উপরে আক্রমণ। আমরা ভাবতে পারি যে কোনো একজন ব্যক্তির উপরে আক্রমণ করা হলো, কোনো একজন ব্যক্তিকে গালি গালি দেওয়া হলো কিংবা কোনো কিছু বলা হলো, আসলে সেটা কিন্তু তাকে বলা হলো না, আসলে সেই ব্যক্তিটার এখানে কোনো কিছুই নেই, সে তো মাদ্রাসার খেদমতে ছিল। মাদ্রাসার একটা বিল্ডিং কিভাবে ভালোভাবে তৈরি হয়, মাদ্রাসার পাকাটা ভালো করে, মাদ্রাসার ভালো ছাত্র কিভাবে তৈরি হয়, মাদ্রাসার কিভাবে উন্নতি হয়, ইসলাম কিভাবে জিন্দা থাকে। এই সাথে যেহেতু আমি আলেম না, কিছুটা সাধারণ শিক্ষিত, তবু হয়তো ভুলভ্রান্তি হতে পারে, তবু একটু আগাম ক্ষমা চেয়ে নিয়ে বলছি যে আমাদের ইসলাম ধর্মকে আল্লাহ প্রথম থেকে শেষ অবধি রাখবেন এবং কিয়ামত পর্যন্ত কিন্তু ইসলাম ধর্ম টিকে থাকবে। এবং এই ইসলাম ধর্ম প্রচারের জন্য যুগে যুগে বিভিন্ন নবী আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু আমরা যে নবীর উম্মত, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি শেষ নবী, ওনার পরে কিন্তু আর কোনো নবী আসবেন না। তাহলে কি হবে? তাহলে ইসলাম ধর্মের প্রচারটা কি হবে? মানুষ কিভাবে ইসলামের আলোয় আলোকিত হবে? মানুষ ইসলামের আলোয় আলোকিত হবে যে যারা আলেম, তারা কিন্তু সেই নবী আনা কাজ, অর্থাৎ নবীদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্বটা তারা পালন করবে। এখন আলেম তৈরি করতে থেকে আসবে, আলেম তৈরি করতে গেলে দরকার মাদ্রাসায়, মাদ্রাসা থেকে আলেম তৈরি হবে। সেই সমস্ত আলেম আগামী দিনে ইসলামের আলো যাতে নিভিয়ে না যায়, সমাজ যাতে অন্ধকারে ডুবে না যায়, সেই কাজের দায়িত্ব থাকবে আলেমদের উপরে। আলেমদারি তৈরি হবে, আলেম তৈরি করবে কারা? কিভাবে তৈরি হবে? আলেম কি এমনি এমনি তৈরি হবে? আলেম কিন্তু এমনি এমনি তৈরি হবে না। আলেম তৈরি হতে গেলে কিন্তু মাদ্রাসায় বাচ্চাদের পড়াতে হবে। বাচ্চারা মাদ্রাসায় পড়বে, সেখান থেকে আস্তে আস্তে আলেম তারা শিক্ষিত হয়ে আলেম তৈরি হবে। এবং এই বাচ্চারা যখন পড়াশোনা করবে, তাদেরকে আলেম তৈরি করার জন্য পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা, সে আমি আর্থিক দিক থেকে বলি, সামাজিক দিক থেকে বলি, অন্যান্য যে কোনো দিক থেকে বলি না কেন, সহযোগিতা কিন্তু আমাদেরকে করতে হবে। এবং এটা কিন্তু আল্লাহ আমাদের দ্বারা করিয়ে নেবেন, করতে হবে এবং করিয়েও নেবেন। এবং এই কাজে আমরা যদি সহযোগিতা করি, হাত ধরে সহযোগিতা করি কিংবা বিরোধিতা করি, দুটোই। সহযোগিতা করলে কি হবে? সহযোগিতা করলে মানে আমি একটা আলেম তৈরিতে সহযোগিতা করছি। একজন আলেম তৈরিতে আমি সহযোগিতা করছি মানে আসলে পক্ষান্তরে নবীর যে দায়িত্ব ছিল, যে দায়িত্বটা এখন আলেম সমাজ পালন করছে, সেই কাজে কিন্তু আমি সহযোগিতা করছি। সেখানে আমি যদি বিরোধিতা করি, সেখানে যদি আমি বাধা দেই তাহলে কিন্তু একটু যদি আমি ঘুরিয়ে বলি তাহলে কিন্তু একটুখানি আমাদের গায়ে খারাপভাবে বিষয়টা লেগে যাবে, আমি সেদিকে বলছি না। তা আজ অব্দি বিভিন্ন ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি, নানান কিছুর মধ্য দিয়ে আজকের এই প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবে। এবং এত কিছুর মধ্যেও আজকের নতুন একটা বিল্ডিং তৈরি করা হলো, যেটা আজকে হেফজখানার আজকে শুভ উদ্বোধন দিন। তা সেই দিকে খেয়াল রেখে আমি প্রত্যেকের কাছে আন্তরিকভাবে মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আবেদন করবো, আপনারা যেভাবে সহযোগিতা করছেন ইনশাল্লাহ ঠিক সেইভাবে কি আর একটু বেশিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, দিলে অন্তত যাতে আমাদের আখেরাতটা ভালো হয়। আমরা কিন্তু কেউ বাঁচবো না, কেউ হয়তো ভাবে যে আমি মরবো না, কিন্তু এটা একদম মিথ্যে কথা। মরতে তাকে হবে, তাকে যদি জিজ্ঞেস করে তোমার নানা বেঁচে আছে, বলে না মারা গেছে, কিন্তু তার ব্যবহার, তার মানে কি বলবো, হয়তো শুনতে খারাপ তবু বলি, আজকে আমার প্রচুর টাকা আছে, আমি ভাবছি আমি মরবো না, আমার রোগ হয়েছে আমি কলকাতায় যাবো, কলকাতাতে হয়নি আমি ব্যাঙ্গালোরে যাবো, ব্যাঙ্গালোরে হয়নি আমি আমেরিকায় যাবো, কিন্তু আমেরিকা যখন ফেল হবে তখন কিন্তু তাকে বলতে হবে আল্লাহ আমার বাঁচাও। তার আগে কিন্তু সে সেই কথাটা স্বীকার করে না। ঠিক তেমনি ভাবে আমরা এই ইসলামের খেদমতের জন্য আজকে যাদের যেমন সামর্থ্য আছে তারা যদি ঠিক সেইভাবে হাত বাড়িয়ে দেয় ইনশাআল্লাহ প্রতিষ্ঠান ভালোভাবে এগিয়ে চলবে। এবং প্রতিষ্ঠান ভালোভাবে এগিয়ে চলা মানে প্রতিষ্ঠানের কে কি করলো, কার পিছনে কি ছোট বড় ভুল থাকতেই পারে, আমি অস্বীকার করছি না বিষয়টা, মানুষ হিসেবে ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক। সেই দিকে তা না তাকিয়ে মাদ্রাসা যাতে ভালোভাবে চলে, মাদ্রাসা প্রতিষ্ঠান যাতে টিকে থাকে, আলেম তৈরি হয় ইনশাল্লাহ। আজকে আমাদের এখানে ক্লাস এইট পর্যন্ত, অর্থাৎ চারটে ক্লাস অব্দি মাওলানা বিভাগ অলরেডি চালু চলছে এখন। আগামী দিনে আরো ছটা, আগামী দু বছর, অর্থাৎ আগামী দু বছর গেলে ইনশাল্লাহ এখান থেকে আলেম বার হবে, আলেম আমরা বানিয়ে দিতে পারবো, সেই নিয়ে নিয়ে আমরা এগিয়ে চলেছি। তারপরে তারা সেখান থেকে অন্যান্য প্রতিষ্ঠানে ভর্তি তারা টাইটেল মাওলানা ডিগ্রি পাবে। তো এই যে কাজে আপনারা এত সুন্দরভাবে আমাদের সহযোগিতা করছেন, এই সহযোগিতাটা আপনারা চালু রাখুন ইনশাল্লাহ। আল্লাহর আসলে সেই ধর্মের কল বাতাসে নড়ে বলে না, আল্লাহ কিন্তু তার প্রতিষ্ঠান কিভাবে চলবে না চলবে, কাদের দ্বারা খেদমতে নেবে না নেবে, এটা কিন্তু অটোমেটিক হয়েই থাকবে। আমরা নানান বুদ্ধি সাথে যাই করি না কেন, আমি একরকম ভাববো হবে আরেক রকম, আরেকজন একরকম ভাবে সেটা আরেক রকম হবে। প্রতিষ্ঠান কিন্তু ঠিক তার জায়গা মতো আল্লাহ ঠিক যেমন ভাবে রেখেছেন যে এই প্রতিষ্ঠান কিভাবে চলবে সেটা কিন্তু হয়েই যাবে। সুতরাং আমরা যাতে সেই দিকটায় একটু মনোযোগ রেখে যাতে প্রতিষ্ঠানের কোনো ক্ষতি নাই, সে যেই হোক না কেন, প্রতিষ্ঠানের কোনো কিছুতেই যেন ক্ষতি না হয় সেই দিকটা আমরা খেয়াল রাখবো।
আর যারা আমরা এই প্রতিষ্ঠানের খেদমতে দীর্ঘদিন ধরে ছিলাম, আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে প্রতিষ্ঠানের উন্নতি যাতে বেশি বেশি করে সাধিত হয়, প্রতিষ্ঠানের উন্নতি হয়। একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে নূরপুর চাপালি ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা এলাকার মানে সব থেকে প্রাচীনতম মাদ্রাসার মধ্যে একটা, কিন্তু সেই মাদ্রাসার হিত গৌরব সেটা যাতে আমরা ফিরিয়ে আনতে পারি, সেই দায়িত্ব আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন তিনি দেখেছিলেন এলাকার উন্নয়নে। এটা নূরপুর চাপালি বক্তরা গোনারমন এই আশপাশের এলাকাবাসীর আসলে এটা একটা মানে না চাইতেও একটা বিরাট প্রাপ্ত। আল্লামা হুজুরের হাতে গড়া প্রতিষ্ঠান সেটা আমাদের এলাকায় আছে, অন্য এলাকায় এলাকার মধ্যে আমাদের আশপাশে নেই বললেই চলে। আমাদের সেই সৌভাগ্যটাকে আমরা যাতে কাজে লাগাতে পারি সে বিষয়ে আমরা যে যেমন ভাবে পারি সহযোগিতার হাত ইনশাল্লাহ বাড়িয়ে দেব। আর একটা জিনিস আমি একটু না বললেই নয়।